আপনি কি জানেন আমাদের চোখে কোন রং সবথেকে ভালো দেখতে পায়? কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ আছে? এই রকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? চীন, সোমালিয়া, সৌদি আরব, পাকিস্তান। সঠিক উত্তর সোমালিয়া। পরের প্রশ্ন, সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ আছে? একশো পাঁচটি, একশো তিনটি, একশোটি, একশো দুটি। সঠিক উত্তর একশো দুটি। কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? ইমু পাখি, কিউই পাখি, ময়ূর, উট পাখি। সঠিক উত্তর উট পাখি। বিশ্বের সবথেকে বড় হিন্দু মন্দির কোন দেশে আছে? ভারত, শ্রীলঙ্কা, কম্বোডিয়া, নেপাল। সঠিক উত্তর কম্বোডিয়া। পরের প্রশ্ন, ভারতের পর কোন দেশে মানুষেরা সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? America, Spain, Japan, Brazil. সঠিক উত্তর ব্রাজিল। কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? টিকটিকি, কুমির, ক্যাঙ্গারু, সাপ। সঠিক উত্তর ক্যাঙ্গারু। কোন দেশের নর্দমাগুলি এতটাই পরিষ্কার যে সেখানে রঙিন মাছ দেখা যায়? জাপান, মেক্সিকো, চীন, কিউবা। সঠিক উত্তর জাপান। পুরো বিশ্বে একদিনে মোট কতগুলি বিমান আকাশে ওড়ে? পাঁচ হাজারটি, সাত হাজারটি, দশ হাজারটি, তিন হাজারটি। সঠিক উত্তর দশ হাজারটি। কোন প্রাণী জিভের রং কালো? জেব্রা, গন্ডার, জিরাফ, টিকটিকি। সঠিক উত্তর জিরাফ। আমাদের চোখে কোন রং সব থেকে ভালো দেখতে পায়? লাল, হলুদ, সবুজ, নীল। সঠিক উত্তর হলুদ।